প্রিয় ভিউয়ার্স এবং সকল শিক্ষার্থী বন্ধুদের mb pathshala চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজ তোমরা দেখবে একটি গুরুত্বপূর্ণ বাংলা রচনা, ছাত্র জীবনে মোবাইলের প্রভাব। রচনাটি কিন্তু 4 বা 5টি ভাবে আসতে পারে, যেমন ছাত্র জীবনে মোবাইলের প্রভাব, মোবাইল ফোনের কুফল ও সুফল, মোবাইল ফোনের ভালো মন্দ, মানব জীবনে মোবাইল ফোনের প্রভাব, ছাত্র জীবনে মোবাইল ফোনের প্রভাব। ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল মনে হলে অবশ্যই তোমরা তোমাদের ফিডব্যাক জানিও, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে mb pathshala-র পাশে থেকো। যারা সাবস্ক্রাইব করেছো অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিভিন্ন বিষয়ের উপর রচনা পেতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন দেখবে, সেখানে রচনার প্লেলিস্ট লিঙ্ক আমি দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা তোমাদের প্রয়োজনীয় রচনা পেয়ে যাবে। ভূমিকা: কত অজানাকে জানাইলে তুমি, কত ঘরে দিলে ঠাঁই, দূরকে করিলে নিকট বন্ধু, পরকে করিলে ভাই। রবীন্দ্রনাথ ঠাকুর। আধুনিক প্রযুক্তিবিদ্যার এক বিস্ময়কর আবিষ্কার হলো মোবাইল ফোন, যেটি হলো টেলিফোনের উন্নত সংস্করণ। কয়েক বছরের মধ্যে এই ছোট্ট যন্ত্রটি আমাদের জীবনের অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে উঠেছে। ধনী গরিব, উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত সব পরিবারেই ছোট থেকে বড়, বয়স্ক এবং বাচ্চাদেরও মোবাইল ছাড়া এক মুহূর্ত চলে না। আজ একটি মোবাইল ফোনের সাহায্যেই বিশ্বের যে কোনো ব্যক্তির সঙ্গে সহজেই কথা বলতে পারি বা ভিডিও চ্যাট করতে পারি। এই ছোট্ট যন্ত্রটি হাতের মুঠোয় থাকলে যেন মনে হয় বিশ্ব আমার হাতের মুঠোয়। আধুনিক বিজ্ঞানের এই উন্নত গবেষণার ফলস্বরূপ মোবাইল ফোনের আবিষ্কার আমাদের সবার জীবনে বিপ্লব এনে দিয়েছে। মোবাইল ফোন কি? মোবাইল এই ইংরেজি শব্দের বাংলা প্রতিশব্দ হল ভ্রাম্যমাণ বা স্থানান্তরযোগ্য। মোবাইল ফোন বা সেলুলার ফোন বা হ্যান্ড ফোন হচ্ছে তারহীন পোর্টেবল টেলিফোন বিশেষ। মূলত মোবাইল ফোন ষড়ভুজ আকৃতির একটি ইলেকট্রিক যন্ত্র বিশেষ, যেটি সর্বত্র সহজে বহনযোগ্য একটি ছোট যন্ত্র। মোবাইল ফোনের ইতিহাস। 1946 সালে সর্বপ্রথম আমেরিকায় মোবাইল ব্যবস্থা চালু হয়েছিল, কিন্তু ব্যয়বহুল হওয়ার কারণে তা বিশেষ জনপ্রিয়তা লাভ করতে পারেনি। এরপর বহু ধাপ পেরিয়ে ডক্টর মার্টিন কুপার আধুনিক মোবাইল ফোন মানুষের কাছে আনেন। 1979 সালে জাপান প্রথম বাণিজ্যিকভাবে সেলুলার নেটওয়ার্ক ব্যবস্থা চালু করেন। এই পয়েন্টটি যারা বাংলাদেশ থেকে দেখছো তাদের লেখার প্রয়োজন নেই। ভারতে মোবাইলের পরিষেবা। ভারতে 1995 সালে বাণিজ্যিকভাবে মোবাইল ফোনের পরিষেবা শুরু হয়। বর্তমানে ভারতে মোবাইল ফোন ব্যবহারকারীর সংখ্যা প্রায় 1180 মিলিয়ন। মোবাইল ব্যবহারে ভারত বিশ্বের দ্বিতীয় স্থানে রয়েছে। সমীক্ষার রিপোর্ট অনুযায়ী 2026-এর মধ্যে এই সংখ্যা 1 বিলিয়নে পৌঁছবে। এদেশে বহু দেশীয় ও বহুজাতিক সংস্থা এই মোবাইল পরিষেবা দিয়ে চলেছে, যেমন BSNL, Vodafone, Airtel, Idea Cellular, Jio প্রভৃতি। বাংলাদেশের মোবাইল পরিষেবা। যারা ভারতের ছাত্রছাত্রী তাদের এই পয়েন্টটি লেখার প্রয়োজন নেই। বাংলাদেশে 1996 সাল থেকে মোবাইল ফোনের বাণিজ্যিক পরিষেবা শুরু হয়। বর্তমানে প্রায় 20 লাখ মানুষ মোবাইল ফোন ব্যবহার করছে। বর্তমানে বাংলাদেশের Grameen phone, Bangla Link, Teletalk, Citycell, Airtel প্রভৃতি দেশীয় ও বহুজাতিক কোম্পানি বাজার দখল করে আছে। মোবাইল ফোনের সুফল। বর্তমান বিশ্বায়নের যুগে মোবাইল এই ক্ষুদ্র যন্ত্রটি পকেটে বা হাতে না নিলে যেন অসম্পূর্ণ থেকে যায়। মোবাইল ফোন নাগরিক জীবনে নানাভাবে উপকারে আসছে। সেগুলি হলো 6 নম্বর এই পয়েন্টটির সঙ্গে কিন্তু এই সাব পয়েন্টগুলো আমরা লিখব।
কদাক দিয়ে প্রথম সাব পয়েন্টটি হলো আমাদের সংযুক্ত রাখতে। প্রিয়জনদের চিঠি পাওয়া ও লেখার অপেক্ষা এবং অনিশ্চয়তা দূর করেছে মোবাইলের SMS পরিষেবা। ইমেল, ইন্টারনেট পরিষেবা, ব্লুটুথ প্রযুক্তি সংযোগ ব্যবস্থাকে নতুন মাত্রা দিয়েছে। স্থির ও চলমান ফটোগ্রাফি অনায়াসেই সম্ভব এই মোবাইল ফোনের সাহায্যে। এছাড়াও সারা বিশ্ব সম্পর্কে মোবাইল আমাদের আপডেট প্রদান করে থাকে। প্রতিদিনের যোগাযোগ, দৈনন্দিন জীবনের কাজকর্মের জন্য আমাদের জীবনকে খুবই সহজ ও গতিময় করে তুলেছে মোবাইল ফোন। নিত্য প্রয়োজনীয় লাইভ ট্রাফিক পরিস্থিতি মূল্যায়ন করতে, সময় মতো কোথাও পৌঁছানোর জন্য তথ্য সংগ্রহ করে উপযুক্ত সিদ্ধান্ত নিতে, আবহাওয়ার update, cab booking, school, college, বিশ্ববিদ্যালয় ভর্তির পরীক্ষার ফর্ম পূরণ এবং আরও অনেক কিছু সম্পন্ন করতে পারি এই মোবাইল ফোনের মাধ্যমে। সবার জন্য বিনোদন। মোবাইল প্রযুক্তির উন্নতির ফলে পুরো বিনোদন জগৎ এখন এক ছাদের নিচে এসে পড়েছে। রেডিও, MP3, gaming ইত্যাদি এখন মোবাইল ফোনের মাধ্যমেই পাওয়া যাচ্ছে। এমনকি টিভির অনুষ্ঠানও মোবাইলের সাহায্যে উপভোগ করা সম্ভব। প্রতিদিনের কাজে যখন আমরা একঘেয়ে হয়ে পড়ি বা বিরতির সময়ে, তখন নিজের নিজের পছন্দ অনুযায়ী মোবাইলের মাধ্যমে বিনোদনে নিযুক্ত হতে পারি। ছাত্রছাত্রীদের প্রয়োজনে মোবাইল। বর্তমানে ছাত্রজীবনে মোবাইল ফোনের ব্যবহার অনিবার্য হয়ে উঠেছে। তাদের কাছে এটি জ্ঞান অর্জনের অপরিহার্য মাধ্যম। এই ডিভাইস ব্যবহার করে ছাত্রছাত্রীরা স্বল্প ব্যয়ে ইন্টারনেটের মাধ্যমে অনলাইনে ক্লাস করে থাকে এবং বিভিন্ন টিউটর নিয়ে থাকে। এছাড়াও জ্ঞান অর্জনের বিভিন্ন মাধ্যম যেমন বিভিন্ন শিক্ষকের ভিডিও দেখে, বই না কিনে গুগল সার্চ করে বিভিন্ন বিষয়ের তথ্য সংগ্রহ করা ইত্যাদি তাদের হাতের মুঠোয় থাকে। অফিসিয়াল কার্য পরিচালনা। আজ প্রতিটি কর্মজীবী মানুষদের জন্য মোবাইল ফোন একটি অপরিহার্য ডিভাইস হয়ে উঠেছে। বিভিন্ন ধরনের অফিসিয়াল কাজ যেমন সময়সূচি থেকে শুরু করে নথিপত্র পাঠানো ও গ্রহণ করা, চাকরির আবেদন করা ইত্যাদি। মোবাইল ব্যাংকিং। স্মার্টফোনে এখন মোবাইল ব্যাংকিং ব্যবহার করে প্রায় তাৎক্ষণিকভাবে বন্ধু, পরিজন, আত্মীয়, দোকানদার, অন্যান্য জনের কাছে প্রয়োজনে অর্থ স্থানান্তর করা যায় খুব সহজেই। অ্যাকাউন্টের বিবরণ অ্যাক্সেস করা যায় এবং অতীতের লেনদেন জানতে পারা যায়। তাই এটি আমাদের অনেকটা সময় বাঁচায় এবং ঝামেলা মুক্ত হয়। জাতীয় জীবনে মোবাইলের ভূমিকা। মোবাইল ফোন ব্যবহার করে জনগণকে ক্ষুদ্র বার্তার মাধ্যমে তাদের অর্থনৈতিক অবস্থা, পরিবার পরিকল্পনা, প্রাকৃতিক দুর্যোগ, শিক্ষা ব্যবস্থা সম্পর্কে সচেতন করা সম্ভব। মোবাইল ফোনের কুফল এই সম্পর্কে কয়েকটি সাব পয়েন্টের মাধ্যমে লিখতে হবে। মোবাইল ফোন যেমন বিশ্ববাসীর জনজীবনে গতিময় করেছে, তেমনি এর সবটাই সুফলদায়ী নয়, এর কিছু নেতিবাচক দিকও আছে, যেমন সময়ের অপচয়। বর্তমান যুগে মানুষ মোবাইলের প্রতি আসক্ত হয়ে পড়েছে। কোনো গঠনমূলক কাজ না করে কেবল সময়ে অসময়ে মোবাইল নিয়ে আমরা নানা রকম কর্মে লিপ্ত থাকি। মোবাইল ফোন যতই আধুনিক হচ্ছে, মানুষ ততই আদিম হয়ে যাচ্ছে, তাদের মস্তিষ্ক অচল হয়ে যাচ্ছে। বিচ্ছিন্নতা বৃদ্ধি। মোবাইলের ব্যাপক ব্যবহারের ফলে দেখা যায় যে মানুষের সঙ্গে দেখা কম কিন্তু কথা বেশি হচ্ছে। আজকাল আমরা শারীরিকভাবে দেখা না করে বরং চ্যাট করছি, ছবি বা ভিডিও পোস্ট করছি এবং সোশ্যাল মিডিয়ায় মন্তব্য করছি। যাকে আমরা কোনোদিন দেখিনি তার সম্পর্কে ভালো মন্দ মন্তব্য করে দিচ্ছি।
মোবাইল ফোন হাজার মাইল দূরের মানুষটিকে কাছে নিয়ে আসছে, কিন্তু পাশে বসে থাকা মানুষটিকে নিয়ে যাচ্ছে কয়েক আলোকবর্ষ দূরে। গোপনীয়তার ক্ষতি। অত্যাধিক মোবাইল ফোন ব্যবহারের ফলে গোপনীয়তা হারানোর এখন একটি উদ্বেগের বিষয়। আজ যে কেউ সহজেই অন্যজনের তথ্য অ্যাক্সেস করতে পারে, যেমন আপনার বন্ধুবান্ধব, বাড়ির ঠিকানা, পেশা, ব্যাংক অ্যাকাউন্ট ইত্যাদি। ছাত্রছাত্রীদের ক্ষতি। শিশু থেকে কিশোর মনে মোবাইলের প্রতি যে আকর্ষণ তৈরি হয়েছে তা এক নেতিবাচক সামাজিক চাহিদার জন্ম দিচ্ছে। এর অনিয়ন্ত্রিত ব্যবহার ছাত্রছাত্রীর পড়াশোনার মনোসংযোগ ব্যাঘাত ঘটাচ্ছে, তাদের ভবিষ্যৎ জীবন হুমকির সম্মুখীন হচ্ছে। এছাড়া বাড়ি ও বিদ্যালয়ের পরিবেশকেও নষ্ট করে দিচ্ছে। বাচ্চাদের শারীরিক ব্যায়ামের অভাব, ঘুমের অভাব, মাথা ব্যথা এরূপ অনেক স্বাস্থ্য সমস্যা মোবাইল ফোনের সঙ্গে জড়িত। স্বাস্থ্যের ক্ষতি। মোবাইল ফোনের ক্ষতিকারক রেডিয়েশন ক্যান্সার রোগের জন্য দায়ী। একটানা 3 মিনিটের বেশি সময় ধরে কথা বললে শরীরের রক্ত চলাচল ব্যাঘাত ঘটে, শ্রবণ শক্তি লোপ পায়, দৃষ্টিশক্তি কমে যায়, ফুসফুস ও হার্টের ক্ষতি হয়, মস্তিষ্কের ক্ষতি হয়। মোবাইলে কথা বলতে বলতে রাস্তা পারাপারের সময় দুর্ঘটনা ঘটিয়ে ডেকে আনে মৃত্যু। তাই এটি অতিরিক্ত ব্যবহার বন্ধ করে শুধুমাত্র প্রয়োজনীয় ব্যবহার করা বাঞ্ছনীয়। উপসংহার। মোবাইল একদিকে যেমন বিজ্ঞানের আশীর্বাদ হয়ে এসেছে, তেমনই এর অপব্যবহার আমাদের সমাজ এবং ব্যক্তিজীবনের কিছু কিছু দিককে ক্ষতিগ্রস্ত করেছে। তবুও আর একে বাদ দিয়ে আজ যে আমরা অচল, একথা অবশ্যই সত্য। তবে আমরা একটা বিষয় করতে পারি, সেটা হলো মোবাইল ফোন পরিষেবাকে কল্যাণকর উদ্দেশ্যে ব্যবহার করার মানসিকতা গড়তে। আর সেটা পারলেই সব জটিলতা মুহূর্তে সহজ হয়ে যাবে। বিজ্ঞান ও প্রযুক্তিকে যদি আমরা অকল্যাণকর কাজে ব্যবহার করি তাহলে সে অভিশাপ বয়ে নিয়ে আসবে। আর যদি আমরা একে মানুষ এবং ব্যক্তি জীবনে কল্যাণের কাজে ব্যবহার করি তাহলে মোবাইল ফোন মানুষের জন্য আশীর্বাদ বয়ে নিয়ে আসবে। শুধু প্রয়োজন মানুষের শুভ বুদ্ধির, শুভ চেতনার উন্মেষ ঘটানো।